উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা বার্তা। আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা প্রদানের উদ্দেশ্যে আজ ময়না থানার সুদামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই এলাকার বেশ কিছু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা প্রদান পর্ব সারলেন।
ভালো করে পরীক্ষা
যাতে ভালো করে পরীক্ষা দাও, সেই জন্য আমাদের তরফে তোমাদেরকে অভিনন্দন জানানো হচ্ছে। হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা দাও।
মানে এখন টেস্ট প্রথম ফার্স্ট আছে, ঠিক আছে।
তুমি পরীক্ষা এই ঘুরে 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 ঘুরে, হ্যাঁ।
আমরা আজকে সকাল থেকে সুদামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যারা আমাদের গ্রামে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে যে সমস্ত ছাত্রছাত্রী, তাদের আমরা শুভেচ্ছা জানানোর জন্য আমরা আমাদের পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে আমরা বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আসলাম আর কি।
এই পঞ্চায়েতের অন্তর্গত কতজন ছাত্র আপাতত পরীক্ষা দিচ্ছে মনে হয়?
সতেরো জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। সবার হাতেই আমরা একটা করে পেন, জলের বোতল, টিফিন প্যাকেট এবং একটা ব্যাগ আর ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানালাম। আমরা
কি বলবেন তাদের বার্তা কি দেবেন?
আমরা তো এইভাবেই বলছি যে যাতে তারা ভালো করে পরীক্ষা দেয় এবং ভালো রেজাল্ট করতে পারে এবং আগামী দিনে তারা তাদের সফলতা কামনা করছি আর কি। আমার নাম সন্দীপ সামন্ত।
ওটা সুদামপুর পশ্চিম পাশে আমাদের বুথে একশো তিরানব্বই বুথ। সকাল থেকে ছাত্রছাত্রী এবং শুভেচ্ছা জানাচ্ছি, ওরা যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, এই আমাদের আশীর্বাদ দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম কৃষ্ণা সামন্ত।
দেব, আশা করি পরীক্ষা ভালো হবে।
কিভাবে প্রিপারেশন নিচ্ছেন?
প্রিপারেশান মোটামুটি হয়েছে, তবুও আশা রাখছি পরীক্ষাটা হবে ভালো।
কোন স্কুল?
আমি দক্ষিণ চন্দ্রচক সুকান্ত বিদ্যাপীঠ থেকে এইচএস দিচ্ছি এবছর, সায়েন্স থেকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.